এক ছিলেন নাস্তিক প্রফেসর। তিনি ছিলেন খুব জ্ঞানী আর বিচক্ষণ। এ কারণে মানুষ তাকে খুব সম্মান আর শ্রদ্ধা করত। এ সংসারে তার এক ছোট ভাই ছাড়া আর কেউ ছিল না। তিনি ওই ছোট ভাইকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। এভাবে সুখেই তার জীবন কাটছিল। হঠাৎ করে একদিন তার ভাইয়ের ভীষণ অসুখ হলো। পরীক্ষায় দেখা গেল ম্যালিগন্যান্ট ক্যান্সার। সবচেয়ে বড় বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করানো হলো, পানির মতো টাকা খরচ হলো। এমনকি তিনি চার্চে আর গির্জায়ও নিয়মিত প্রার্থনা করতে লাগলেন। বড় বড় প্রিস্টকে দিয়েও ভাইয়ের রোগ মুক্তির জন্য চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। সব প্রিস্টের প্রার্থনা বিফল করে দিয়ে একদিন ভাইটা মারা গেল। এত বড় আঘাত প্রফেসর সাহেব সহ্য করতে পারলেন না। মৃত্যু যে একটা স্বাভাবিক ঘটনা, যে কোনো মুহূর্তেই যে কোনো মানুষ মারা যেতে পারে এবং মৃত্যুকে জয় করা অসম্ভব, এ কথাটি তিনি মেনে নিতে পারলেন না। তিনি খুব চার্চ ভক্ত ছিলেন। এবার তিনি সবকিছুর জন্য চার্চকেই উল্টোভাবে দায়ী করলেন। তার মনে বিশ্বাস দৃঢ় হল যে চার্চ মিথ্যা শেখায়, সৃষ্টিকর্তা বলে আসলে কিছু নেই, থাকলে তো তিনি তার ভাইকে রোগমুক্ত করে দিতেন। সুতরাং সৃষ্টিকর্তার এই বিশ্বাস আসলে মিথ্যে। সুতরাং মানুষকে এই মিথ্যা বিশ্বাস থেকে ফেরানোর জন্য তিনি নিজের সব শক্তি কাজে লাগানোর কথা ভাবলেন। একদিন শ্রেণীকক্ষে গিয়ে প্রাথমিক আলোচনার পর তিনি ছাত্রদের বললেন, বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এবার বিজ্ঞান সৃষ্টিকর্তা সম্পর্কে কি বলে সেটা দেখা যাক। ছেলেমেয়েরা, তোমরা কি সবাই সৃষ্টিকর্তাকে মানো? ছাত্রছাত্রীরা সমস্বরে বলে উঠল, জি স্যার, আমরা মানি। তাহলে তোমরা সবাই ঈশ্বর বিশ্বাসী, তাই তো? অবশ্যই স্যার। আচ্ছা বলো তো, ঈশ্বর কি ভালো? অবশ্যই, ঈশ্বর মঙ্গলময়। ঈশ্বর কি সর্বশক্তিমান, সবকিছু করতে পারেন? জি হ্যাঁ স্যার, পারেন। আচ্ছা, একজন মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, এখন তোমরা কি তার সেবা করবে? হ্যাঁ করব স্যার, ছাত্রছাত্রীরা সমস্বরে উত্তর দিল। তাহলে তোমরা তো সবাই ভালো, তাই নয় কি? সম্ভবত স্যার, অনেকে দোমনা হয়ে উত্তর দিল। অথচ ঈশ্বর নিজে এই লোকটিকে সেবা শুশ্রূষা করবেন না, করবেন কি? না স্যার, ছাত্রছাত্রীদের উত্তর। স্যার কিছুক্ষণ বিরতি দিয়ে তার মাথা ঝাঁকালেন, তারপর বললেন, তাহলে ঈশ্বর তো মন্দ, তাই নয় কি? ছেলেমেয়েরা কোনো উত্তর দিল না, নীরব হয়ে রইল। প্রফেসর এরপর শ্রেণীকক্ষের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ছুটে গেলেন। তারপর আবার ছাত্রদের প্রশ্ন করলেন, নবীন বন্ধুরা, ঈশ্বর কি ভালো? হ্যাঁ স্যার, ছাত্রছাত্রীদের উত্তর। আচ্ছা, শয়তান, এভিল, সে কি ভালো? অবশ্যই না স্যার। কে শয়তানকে সৃষ্টি করেছে?
ছাত্রছাত্রীরা আমতা আমতা করে বলল, মানে ঈশ্বর। ঠিক আছে, ঈশ্বর শয়তান সৃষ্টি করেছেন। এখন এই সৃষ্টি করা ভালো না মন্দ? মন্দ স্যার। আচ্ছা, রোগ, শোক, জ্বর, ক্ষুধা, মৃত্যু এসব ভালো না মন্দ? স্যার, এগুলো মন্দ। বলো তো, এগুলো কে সৃষ্টি করেছেন? ছেলেমেয়েরা আবারও উত্তর না দিয়ে নিশ্চুপ হয়ে রইল। প্রফেসর আরও একবার শ্রেণীকক্ষের এ মাথা থেকে ও মাথা ঘুরে এসে আবার প্রশ্ন করলেন, বলো তো, এসব কে সৃষ্টি করেছেন? এবারও কোনো উত্তর দেয় না কেউ। প্রফেসর তখন ছেলেমেয়েদের মুখোমুখি হয়ে বললেন, বিজ্ঞান বলে পঞ্চ ইন্দ্রিয়ের স্পর্শ দিয়ে যা দেখা বা অনুভব করা যায় তাই সত্য, তার অস্তিত্ব সম্পর্কে ঘোষণা দেওয়া যায়, অন্যথায় সেটা অবাস্তব ধারণা। আচ্ছা, তোমরা কি কেউ কখনো ঈশ্বরকে দেখেছ? না স্যার, আমরা কোনোদিন ঈশ্বরকে দেখিনি। কোনোদিন কি তোমরা ঈশ্বরকে স্পর্শ করেছ, স্বাদ নিয়েছ, সংবেদন পেয়েছ? না স্যার, এগুলোর কোনোটাই তো আমরা পাইনি। তারপরেও তোমরা ঈশ্বরে বিশ্বাস করো? বিজ্ঞান বলে যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, তার কোনো অস্তিত্ব নেই। এ ব্যাপারে তোমরা কি বলো? কিছুই না স্যার, আমরা শুধুই বিশ্বাস করি, যেভাবে সবাই বিশ্বাস করে আসছে সেভাবেই। এখানেই বিজ্ঞানের সমস্যা। ঈশ্বর সম্বন্ধে কোনোই প্রমাণ বা গ্রহণযোগ্যতা নেই, শুধুমাত্র বিশ্বাস ছাড়া। প্রিয় ছেলেমেয়েরা, আসলে ঈশ্বরের কোনো অস্তিত্বই নেই, যা আছে তা শুধু বিশ্বাস। এ সময় ক্লাস শেষ হওয়ার ঘণ্টা বেজে উঠল। শিক্ষক ধীরে ধীরে শ্রেণীকক্ষ থেকে বের হয়ে গেলেন। ছেলেমেয়েরা এই নতুন সমস্যাগুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করল। এরপর 2 দিন পার হয়ে গেছে, সবকিছু স্বাভাবিকভাবেই চলছে। তবে এখন প্রফেসরের সকল ছাত্রছাত্রীর মধ্যে দুইটি ভাগ হয়ে গেছে। এক ভাগ সবচেয়ে বড়, তারা প্রফেসরের কথার সঙ্গে একমত, আর অন্য ভাগ এ কথার সঙ্গে মোটেই একমত নয় এবং এরা দলে অত্যন্ত নগণ্য। তৃতীয় দিন আবার ওই প্রফেসরের ক্লাস। যথাসময়ে তিনি শ্রেণীকক্ষে এসে নিয়মমাফিক প্রাথমিক কাজগুলো শেষ করলেন। তার বক্তব্য শুরু করার পূর্বেই একটি ছাত্র হঠাৎ জিজ্ঞেস করল, স্যার, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? অবশ্যই, কেন নয়, প্রফেসর মৃদু হেসে উত্তর দিলেন। স্যার, তাপ বলে কি কিছুর অস্তিত্ব আছে? ছাত্রটির বিনীত প্রশ্ন। অবশ্যই, প্রফেসর বললেন, অবশ্যই তাপ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠান্ডা বলে কি কিছু আছে? হ্যাঁ বাছা, অবশ্যই ঠান্ডাও আছে। না স্যার, এটা সত্য নয়, ছেলেটার দৃঢ় উক্তি। অবাক মুখে প্রফেসর ছাত্রটির দিকে তাকালেন। সে তাকানোর মধ্যে অনেক জিজ্ঞাসা, অনেক বিস্ময়।
কিন্তু ছেলেটি কোনোরকম বিচলিত না হয়ে প্রফেসরের উদ্দেশ্যে বলতে লাগল, স্যার, আপনি বিভিন্ন মাত্রার তাপের কথা বলতে পারেন। অধিক তাপ, অধিকতর তাপ, অধিকতম তাপ, সৌরতাপ ইত্যাদি বিভিন্ন ডিগ্রি, মাত্রা ও নামে ডাকতে পারেন। আবার নিচে নামতে নামতে একসময় 0 ডিগ্রিতে চলে এলে এর নিচে বিয়োগ চিহ্ন ব্যবহার করে নিচের তাপ সর্বনিম্ন কত ডিগ্রি মাইনাসে আছে তাও বলতে পারেন। যদি ঠান্ডা বা শীতল বলে কোনো কিছুর অস্তিত্ব থাকত, তবে আপনি অধিক ঠান্ডা, অধিকতর ঠান্ডা, অধিকতম ঠান্ডা ইত্যাদি ভাগে মাপ করতে পারতেন। কিন্তু যেহেতু তাপ একটি শক্তি, তাই তা যন্ত্রের সাহায্যে মাপা যায়। ঠান্ডা বা শীতল তাপের বিপরীত শব্দ মাত্র। এটা শক্তিও নয় এবং সত্যও নয়। এটা শুধু তাপের বিপরীত একটা শব্দ যা তাপের অনুপস্থিতি বোঝায়। প্রফেসরের মুখে মৃদু হাসি ফুটে উঠল। তিনি বুঝলেন এ ছেলেটি মেধাবী, তার খুব ভালো লাগল। তিনি মৃদু হাসতে হাসতে সম্মতিসূচক মাথা দোলাতে লাগলেন। ছেলেটির কথায় সমস্ত শ্রেণীকক্ষে পিন পতন স্তব্ধতা নিয়ে এসেছে। একটা ছেলের হাত থেকে কলম মেঝেতে পড়ে গেল। সে শব্দটা একটা হাতুড়ি পতনের মতো মনে হলো। সবাই প্রফেসরের দিকে তাকিয়ে আছে। সামান্য একটু বিরতি দিয়ে ছেলেটি পুনরায় প্রশ্ন করল, স্যার, আপনি কি অন্ধকার কি বিশ্বাস করেন? বাস্তবে অন্ধকার বলে কি কিছু আছে? হ্যাঁ বাছা, অন্ধকার আছে। অন্ধকার না থাকলে কি রাতের কোনো দাম থাকবে? ছেলেটি দৃঢ়তার সঙ্গে অথচ বিনীতভাবে আবার বলল, স্যার, আমার জানা মতে আপনার এই কথাটিও সত্য নয়। আসলে অন্ধকার বলে কিছু নেই, যা আছে তা আলোর অনুপস্থিতি। আপনি ডিম লাইট, মৃদু লাইট, স্বাভাবিক লাইট বা উজ্জ্বল লাইট, এমনকি আলোর বিভিন্ন রকম অবস্থান পেতে পারেন, কিন্তু এমন কিছুই পাবেন না যাকে অন্ধকার বলা যেতে পারে। এটা কি সত্যি না? সোজা কথায়, অন্ধকার যদি কোনো শক্তির নাম হতো, তবে আপনি সেটাকে অন্ধকার, অন্ধকারতর, অন্ধকারতম ইত্যাদি শ্রেণীতে ভাগ করতে পারতেন। আসলে এটা সম্ভব নয়, কারণ অন্ধকার আসলে আলোর অনুপস্থিতি ছাড়া আর কিছুই নয়। প্রফেসরের মুখ ধীরে ধীরে মৃদু হাসিতে ভরে গেল। তিনি দেখলেন তার দেওয়া যুক্তি তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। ছেলেটির বুদ্ধিদীপ্ত প্রশ্ন শুনে জিজ্ঞেস করলেন, এসব কথা দিয়ে তুমি কি সিদ্ধান্তে পৌঁছতে চাও বাছা? ছেলেটি বলল, আমার কথা হলো দর্শনের এসব আপ্তবাক্য সঠিক নয়, এজন্য এর মাধ্যমে যে সিদ্ধান্ত তৈরি হয় তাও ভ্রান্ত। বিস্ময়ে প্রফেসরের চোখ অন্যরকম হয়ে গেল। তিনি অবাক হয়ে জানতে চাইলেন, এসব সিদ্ধান্ত ভুল? তুমি কি কথা প্রমাণ করতে পারবে? এ কথায় ছাত্রটি দমে গেল না, বরং সে বলল, স্যার, আপনি যে যুক্তিগুলো দিয়েছেন সেগুলো দ্বৈত শব্দ শৃঙ্খলের দ্বারা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। আপনি জীবনের সঙ্গে মৃত্যুর, ভালোর সঙ্গে মন্দের মাধ্যমে এই যুক্তিগুলো দিয়েছেন। আসলে শব্দগুলো বাস্তবে প্রমাণিত সত্য নয়, যেগুলো আমরা পরীক্ষা দ্বারা প্রমাণ করতে পারি।
যেমন ধরুন, জীবনের বিপরীতে মৃত্যু এমন একটি শব্দ যার কোনো বাস্তব সত্য নেই। জীবনকে যেমন দেখা যায়, বোঝা যায়, ছোঁয়া যায়, তেমনিভাবে মৃত্যু শব্দটিকে দেখা, বোঝা বা ছোঁয়া যায় না। পৃথক বস্তু হিসেবে এর বাস্তবিক কোনো অস্তিত্ব নেই। মৃত্যু জীবনের বিপরীত শব্দ নয়, বরং জীবনের অনুপস্থিতি মাত্র। যেমন আমি বলেছি, তাপের অনুপস্থিতি ঠান্ডা এবং আলোর অনুপস্থিতি হলো অন্ধকার। স্যার, আপনি কি নিজ ছাত্রদের বানর থেকে মানুষের উত্থান হয়েছে বলে শেখান? বাবারে, তুমি তো প্রাকৃতিক বিবর্তনবাদ সম্পর্কে প্রশ্ন করে বসেছ। হ্যাঁ, আমি তাদেরকে এ বিষয়ে শিখাই। স্যার, আপনি কি এই বিবর্তনবাদ কোথাও নিজ চোখে প্রত্যক্ষ করেছেন বা দেখেছেন? প্রফেসর সাহেব নড়ে চড়ে বসলেন। না, আমি দেখিনি। তিনি খুব বুঝতে পারছেন এ ছাত্রটির সঙ্গে এবছর তার পড়াশোনার সময়টি খুব ভালো কাটবে। ছাত্রটি তখন বলল, শুধু আপনি কেন, কোনো মানুষই এ পর্যন্ত এই মতবাদ বাস্তবে ঘটতে দেখেনি অথবা ঘটেছে বলে প্রমাণ করতে পারেনি। সুতরাং এটা একটা মতবাদ। আপনি বিজ্ঞানের শিক্ষক হয়েও একটা মতবাদ বা বিশ্বাস প্রচার করছেন যা আপনি প্রমাণ করতে পারবেন না। তাহলে আপনি কি বিজ্ঞানের শিক্ষক না একটি অপ্রমাণিত বিশ্বাসের প্রচারক? এই মুহূর্তে আমি আপনাকে আরও কিছু বলতে চাই। প্রফেসর সম্মতিসূচক ঘাড় নাড়লেন। ছাত্রটি তখন ক্লাসের সব ছাত্রছাত্রীর উপর একবার চোখ বুলিয়ে নিল। তারপর সে আবার কথা বলা শুরু করল। আপনারা কেউ কি আমাদের এই প্রফেসরের মস্তিষ্ক বা বুদ্ধিমত্তা দেখেছেন? একথায় ক্লাসের সব ছাত্রছাত্রী একযোগে হেসে উঠল। ছেলেটি না থেমে পুনরায় বলল, আপনারা কেউ কি এই প্রফেসরের মস্তিষ্ক বা বুদ্ধিমত্তাকে শুনেছেন? কেউ কি সেটা স্পর্শের মাধ্যমে অনুভব করেছেন? অথবা কেউ কি তার মস্তিষ্ক বা বুদ্ধিমত্তার ঘ্রাণ নিয়েছেন? জানি আপনাদের উত্তর হবে না সূচক। অথচ অভিজ্ঞতাবাদীদের পদ্ধতির প্রমাণিত নিয়ম অনুযায়ী যা দেখা যায় না, ছোঁয়া যায় না, সোজা কথায় পঞ্চেন্দ্রিয় দ্বারা প্রমাণিত নয়, তা বিজ্ঞান হিসেবে গ্রহণযোগ্য নয়। আপনার মস্তিষ্ক বা বুদ্ধিমত্তা যেহেতু এসবের কোনোটি দ্বারাই প্রমাণিত হয়নি, তাই এটা কি ধরে নেওয়া যাবে যে আমাদের মস্তিষ্ক বা জ্ঞান বুদ্ধি বলে কোনো পদার্থই নেই? সমস্ত শ্রেণীকক্ষে অখণ্ড নীরবতা নেমে এলো। কেউ কোনো কথা বলছে না, এমনকি নড়াচড়াও করছে না। অবশেষে মাথা দোলাতে দোলাতে বয়স্ক প্রফেসর বলে উঠলেন, মনে হচ্ছে ক্লাসের সব ছেলে মেয়েকেই তুমি আবার আস্তিক বানিয়ে ছাড়বে। এরপরে জীবনের বাকি দিনগুলোতে ওই প্রফেসরকে আর কেউ নাস্তিকতার সপক্ষে কোনো যুক্তি তুলে ধরতে দেখেননি।